মাশরুম কীভাবে চাষ করা হয় সেই সম্পর্কে আপনার দেওয়ালে উপাদানের সাথে মিশিয়ে গাঁজানো হয়। তারপর সেই মিশ্রণ উঁচু বেডে বিছিয়ে তাতে সারিবদ্ধভাবে মাশরুমের স্পন বসানো হয়। এরপর বেডগুলো মাটি ও খড় দিয়ে ঢেকে দেওয়া হয়। প্রায় দুই মাস পর মাশরুম ইমার্জ করে এবং কৃষকেরা সেগুলোকে সাবধানে তুলে নেয়। সবশেষে মাশরুমগুলোকে একটি বিশেষ ওভেনে শুকানো হয়, যাতে তাদের রং ও স্বাদ বজায় থাকে। এই শুকনো মাশরুমগুলো বাজারে খুবই জনপ্রিয়। মাশরুম চাষ নিয়ে আপনার আর কিছু জানার আছে? মাশরুমগুলো বাজারে খুবই জনপ্রিয়। আপনি কি এই প্রক্রিয়া সম্পর্কে আরও কিছু জানতে চান?